নমস্কার বন্ধুরা, welcome to my channel Medicare SD. আজ আমি আলোচনা করব Enzoflam SP tablet সম্পর্কে। প্রথমে জানব এই ট্যাবলেটটিতে কি কি উপাদান রয়েছে, এই ট্যাবলেটটি কোন কোম্পানি তৈরি করে থাকে, এই ট্যাবলেটটি কী কী ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং এই ট্যাবলেট ব্যবহারে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তা নিয়ে আজ আলোচনা করব। সো ফ্রেন্ড, চলুন আজকের নতুন কিছু শিখে নেই। প্রথমে জানব এই ট্যাবলেটটিতে কি কি উপাদান রয়েছে। এই ট্যাবলেটটি তিনটি উপাদানের সংমিশ্রণে তৈরি, তা হলো অ্যাসিক্লোফেনাক 100 mg, paracetamol 325 mg এবং সেরিটিওপেপটাইডস 15 mg। এইবার আমরা জানব এই ট্যাবলেটটি কোন কোম্পানি তৈরি করে থাকে। এই ট্যাবলেটটি সাধারণত অ্যালকাম ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। কোম্পানি এই ট্যাবলেটটি 10টায় পাতা করেছে এবং মার্কেটে এই ট্যাবলেটটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। তবে সব কোম্পানির ট্যাবলেটেই এই তিনটি উপাদানই রয়েছে, অ্যাসিক্লোফেনাক 100 mg, paracetamol 325 mg এবং সেটিওপেপটাইডস 15 mg। এইবার আমরা জানব এই ট্যাবলেটটির ব্যবহার সম্পর্কে। এই ট্যাবলেটটি হাড় ভাঙা, নরম টিস্যু আঘাতের কারণে ফুলে যাওয়া এবং অপারেশনের পরবর্তী প্রদাহে এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যে কোনো আঘাতের কারণে ব্যথা, স্পন্ডালাইসিসের ব্যথা, আর্থাইটিসের ব্যথা ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ডাক্তারবাবুরা আরও অন্যান্য ক্ষেত্রে নিজেদের এক্সপিরিয়েন্স অনুযায়ী ইউজ করতে পারে। এইবার আমরা জানব এই ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম। এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুইবার খাওয়ার পরে দেওয়া হয়ে থাকে। তবে ডাক্তারবাবুরা পেশেন্টের কন্ডিশন এবং বয়স অনুযায়ী ডোজ নির্ধারণ করে থাকে। এইবার আমরা জানব এই ট্যাবলেটটি সেবনে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ট্যাবলেটটি সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বদহজম, পেটের ব্যথা, পেট ফাঁপা, মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া, ক্ষুধামান্দ্য, শুষ্ক মুখ ইত্যাদি হতে পারে। এছাড়াও যদি আরও অন্যান্য কোনো সমস্যা হয়ে থাকে, আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে এই ট্যাবলেটটি গ্রহণ করবেন। সো ফ্রেন্ড, আজ এই পর্যন্ত। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং মেডিসিন সম্পর্কিত কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। সো ফ্রেন্ড, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।